सैयद होते हैं। सुभान अल्लाह। इसलिए अशरफी आला हज़रत फरमाते हैं कि खुदा ने आले अहमद मिसाले मुस्तफा कोई
আপনার সবচেয়ে সুন্দর একটি প্রতিষ্ঠান "নুর কনভেনশন হল" নামে আমরা অনুষ্ঠিত করেছি, যা আপনাদের জন্য অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা একটা প্রতিষ্ঠানটাকে তৈরি করেছি।
में कोई सीधी
এবং এখানে আপনাদের বিয়ে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সভা, আকিকা, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের বার্থডে হোক অথবা যে কোনো ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের হোক, ব্যাংকের হোক, আপনি যে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারবেন।
या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। आइए कुछ
উপস্থিতি এবং এই প্রতিষ্ঠানের পরিচালনার সঙ্গে যারা জড়িত।
से हबीब दावर शफी महशर आप उनके हाथों से जाम लूंगा सब पर करम का दरिया कभी इधर से अपना जलवा करो।
রংপুর রোড মসজিদের সামনে আছে এবং এই প্রতিষ্ঠানটি অনেক সুন্দরভাবে বানানো হয়েছে যেন যারা মনোরম পরিবেশে এবং প্রোগ্রামগুলো করতে চায়। আর ফার্স্ট আর সেকেন্ডলি হলো আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে সুন্দরই হলো কি আমাদের প্রতিষ্ঠানটি সম্পূর্ণ এয়ার কন্ডিশন।
हुजूर पाक मालिक मौला सरकार इस्लाम हुजूर नईमुल औलिया हुजूर शेख आज़म हुजूर, ये जो नूर का सब को महफूज रखें। महफिल मिलाद में जिन लोगों ने शिरकत की हमारे मौला वो रवायत में शामिल है हमारे मौला। बयान करने से कबल नात पाक के चंद अशार आप हज़रात से समाअत करेंगे। आइए उसके पहले अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु तआला अलैहि वसल्लम की बारगाह में
को
चूम लूंगा कभी इधर से कभी उधर।
শীততাপ নিয়ন্ত্রিত। এই কারণে আপনারা আপনাদের এখানে অনেক এই পর্যাপ্ত যে গরম আছে, এই গরমের মধ্যে আপনারা যে গরমটাতে ভুগতেছেন, আমাদের প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই আপনারা এটাতে নিশ্চিত থাকবেন যে আপনাদেরকে এখানে সেরকম গরম অনুভব হবে না। এমনকি আমরা পর্যাপ্ত এসির ব্যবস্থা রেখেছি, যার কারণে আপনাদেরকে এখানে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে আপনারা উপভোগ করতে পারবেন।
रसूल सलाम अलैका या
সবাই সাজে না। আজকে এই প্রতিষ্ঠান ব্যাপারটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের পরিবার এবং ওনাদের পরিবারের বরকতে ইনশাআল্লাহ।
दुनिया से जाएं। रब क्या फरमाता है? या अय्युहल्लज़ीना आमनू आमिनू, ऐ ईमान वालों ईमान ले आओ। यानी कि रब ने यह नहीं फरमाया कि या अय्युह ज़कात देते हैं, नबी को मान, फिर भी कहीं ना कहीं हमारे ईमान में कोई ना कोई खोट है, कोई ना कोई है कि ऐ ईमान वालों ईमान ले आओ, मुकम्मल ईमान वाले बन जाओ। जितने लोग ईमान लेके आए क्या वो सब ईमान वाले थे?
এছাড়া আমাদের সেবাসমূহ হলো আমরা সেন্টার বুক দিতে পারবো আপনাদেরকে বিয়ের জন্য হোক, বিভিন্ন অনুষ্ঠানের জন্য। এছাড়া আমাদের নূর ইভেন্ট ফেস্টিভ্যাল আছে, যেখানে আপনি আপনার বিয়ের যাবতীয় যেগুলো প্রোগ্রাম আছে, যেমন বিয়ের জন্য হোক, হলুদের জন্য হোক, ডেকোরেশন থেকে নিয়ে শুরু করে A to Z। এছাড়া আমরা ফটোগ্রাফার, ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি এগুলোও প্রোভাইড করতে পারবো
उधर से ये शेर तो पिया के दर से, कभी पिया के दर से निकलना निकल ही जाता है काम अपना।
নূর ফটোগ্রাফি থেকে। এছাড়া আপনারা যদি চান আমাদের থেকে ক্যাটারিং সার্ভিস, গাড়ি সাজানো, গাড়ি পর্যন্ত। এছাড়া আমরা আপনাদেরকে নূর প্রতিষ্ঠান থেকে A to Z। আমাদের থিম হলো আপনি বউ আর জামাই নিয়ে আসেন, আমরা সম্পূর্ণ ব্যবস্থা উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করব আমাদের প্রতিষ্ঠানের মধ্যে। Thank you.
কেমন খরচ হবে? বুক দিতে কেমন খরচ হবে?
আপনার প্রথমে আপনার বুক দিতে খরচ বেশি, আপনি আগে 30% অথবা 50% দিতে পারবেন। অনুষ্ঠানের আগে আগে আপনি পর্যাপ্ত ফুল পেমেন্ট ক্লিয়ার করে দিলেই হবে।
और एक दर सहाबा, एक दर नमाज इधर भी है, रोजा इधर भी है, रोजा इधर, दोनों सब बराबर। सब मेरी इच्छा होती है कि जब तक दुनिया में रहें ईमान के साथ रहें, और जब दुनिया से जाएं तो ईमान के साथ जाएं। ये सबकी इच्छा होती है, सबकी ख्वाहिश होती है। जनाजा कभी इधर से कभी उधर से नबी के।
के जान है।
हक का हमसा। लेकिन एक बड़ी अब चौथे खलीफा का जिक्र सुनिए, क्या फरमाते हैं शफी आला हज़रत फरमाते क्या है?
আর আমরা কারো উপরে এমন চাপ করব না যে অনেক বেশি মনে হচ্ছে কি ভাড়া আছে, আপনারা সবাই নিতে পারছে না। আমরা এমন দাম ভাড়া রাখবো যেন আমাদের যারা মিডিল ক্লাস হোক, যেহেতু সৈয়দপুর একটা লেবার টাউন, তো সবার মানে মিনিমাম একটা আয় আছে, ওই আয়ের মধ্যে যেন নিয়ে বিয়ে হলো একটা সৈয়দপুরে উৎসবের মতো, ঠিক আছে? তো সবাই নিজের বিয়ে যেন সুন্দরভাবে উদযাপন করতে পারে এবং উপভোগ করতে পারে, নিজের মেয়েকে হোক নিজের ছেলেকে হোক বিয়েটা দিবে, যেন তাদের উপর কোনো বার্নিং না হয় কি তাদের উপর অনেক চাপ পড়ছে। এই দিক থেকে আমরা অনেক খেয়াল রাখবো যে তাদেরকে স্বল্প বাজেটের মধ্যে ঢাকার থেকে হোক অথবা বাংলাদেশের যে প্রান্তে যারা ওনাদের স্বপ্ন ছিল কি আমাদের মেয়ের বিয়ে এমনভাবে হবে, আমরা সেই বিয়ে ওনাকে কম রেটের মধ্যে সৈয়দপুরে "নুর কনভেনশন হল" এবং নূর ইভেন্ট ফেস্টিভ্যালের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। Thank you.
या मालिक मौला जो लोग करा, या मालिक मौला, या मालिक मौला इन सब के घर को हर मालिक मौला, या मालिक मौला हमको शरीयत का पाबंद बना, हमारे अमल में खूब खूब बरकतें अता और रास्ते पर चलने की तौफीक दे मालिक मौला।
अशरफी आका करके दुनिया से
गुमराह नहीं होगे, कभी गुमराह नहीं होगे।
कि नबी के यार अंसार सब अंताखी अंताखी फिर दुनिया और आखिरा। ए अली, तू तो मेरा भाई दुनिया में भी है, आखिरत में भी। कोई बिरादर हो नहीं सकता मगर कोई बिरादर हो बनना पड़ता है। और सैयद पैदा ही कोई हो मुत्तकी आलिम व ज़ाहिद हो, आलिम व ज़ाहिद हो ज़मान।